নমস্কার দর্শক বন্ধুরা, আজ 26শে জুন গৌতম পাল আপনাদের জন্য অসাধারণ ভিডিও আমরা গতকাল তুলেছিলাম, সেটি আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা দেখবেন, দেখতে দেখতে শুনতে থাকুন। আগামীকাল 27শে জুন রথযাত্রা 2025 সালের এই রথযাত্রা উপলক্ষে দুই একটি কথা সংক্ষিপ্ত সারে। একসময় মালব্যনগরের রাজা ইন্দ্রদ্যুম্নের ইচ্ছাতে এক ব্রাহ্মণ বিদ্যাপতিকে উনি দায়িত্ব অর্পণ করেছিলেন যে শবর জনগোষ্ঠীর আরাধ্য দেবতা নীলমাধবের মন্দির ও বিগ্রহকে খুঁজতে। শবর গোষ্ঠী প্রধান বিশ্ববসু এই আদিবাসী দেবতার আরাধনা করতেন প্রত্যহ। বিদ্যাপতি বহু খোঁজাখুঁজি এবং চেষ্টার পরে জঙ্গলের মধ্যে খুঁজে পেলেন নীলমাধবের মন্দির এবং বিগ্রহকে। রাজাকে খবর দেওয়াতে রাজা এসে জঙ্গলের সেই মন্দিরকে দেখতে পেলেন, কিন্তু মন্দিরে প্রবেশ করার পরে দেখলেন বিগ্রহ উধাও। এরপরে রাজা দুঃখিত মনে নানাবিধ প্রার্থনা, হোম, যজ্ঞ করার পর উনি দৈববাণী পেলেন যে সমুদ্রে তিনটি দারু বা উড লগ ভেসে আসবে, সেই দারু থেকে মূর্তি নির্মাণ করে মন্দিরে স্থাপন করে পুজো করলেই হবে নীলমাধবের পূজা। দরিদ্র ছুতারের বেশে স্বর্গের স্থপতি বিশ্বকর্মা রাজাকে অনুরোধ করলেন যে তিনি ওই মূর্তি তিনখানা বানিয়ে দেবেন। প্রার্থনা মঞ্জুর হলো। শর্ত, 21 দিনের আগে মূর্তি বানানোর ঘরের দরজা খোলা যাবে না। কিন্তু রাজা রানীর কৌতূহলের জন্য 17 দিনের মাথায় শর্ত ভেঙে ওই ঘরের দরজা খোলা হলো এবং রাজা রানী দেখলেন তিনটি অসমাপ্ত মূর্তি আর বিশ্বকর্মা উধাও। আপনারা দেখতে পাচ্ছেন সেই অসমাপ্ত দারুমূর্তি প্রভু জগন্নাথ দেবের দৃষ্টিদান করছেন কুমোরটুলির খ্যাতনামা শিল্পী শ্রী মিন্টু পাল। কণ্ঠ, কর্ণ, চোখের পাতা এবং অর্ধসমাপ্ত দুই হাত দিয়ে দারু নির্মিত অসমাপ্ত মূর্তি। বিশাল আকৃতির নয়নের দুই মণি মধ্যে একটি অনাদি অর্থাৎ উইদাউট বিগিনিং, অপরটি অনন্ত অর্থাৎ উইদাউট এন্ডিং এর প্রতীক। এই অসমাপ্ত মূর্তি তিনটিকে বলা যেতে পারে abstraction of cosmic form of energy. নয়নের পাতা নেই বলে ওনারা সদা জাগ্রত। দৃষ্টিতে দুষ্টের দমন আর শিষ্টের পালন করার জন্য। আদিবাসী গোষ্ঠীর মূল দেবতা হওয়াতে এই জগন্নাথ স্বামীকে নন সেক্টেরিয়ান ডেইটিস হিসেবে গণ্য করা হয়ে থাকে। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমরা আনন্দিত যে এই দৃষ্টিদান, অনন্য দৃষ্টিদান ডিজিটাল লাইব্রেরিতে সংগৃহীত হয়ে রইল। কোনো ধর্মীয়মূলক কথা আমি বলিনি। গৌতম পাল, কুমারটুলি থেকে 26শে জুন 2025।